Oh my God, oh my God, oh my God, আমি নিউ ইয়র্কে আসার পরে এই ফার্স্ট টাইম এত ডলারের একসাথে লটারি পাইছি। আমি অনেক বেশি খুশি, আর অনেক বেশি খুশি কি এটা একটা মানে গেমের মতো, আমার মনে হয় একটা খেলা, জাস্ট মজা লাগে খেলতে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে সব ডিটেলস বলবো। হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি ভালো আছেন সবাই। তো আমরা হচ্ছে না স্টোরে সবাই হচ্ছে দুষ্টামি করে সামটাইমস এক ডলারের করে যেটা আমরা টিপস পাই ওইটা দিয়ে হচ্ছে লটারি ধরি। তো আজকে সাডেনলি আমিও লটারি ধরছি। লটারি ধরার পরে আমি জাস্ট ঘষলাম, দেখলাম কি আমি একসাথে পঞ্চাশ ডলারের লটারি পাইছি। প্রথম পাইছি দশ ডলার, পরে চার ডলার, পরে হচ্ছে পঞ্চাশ ডলার। তো পঞ্চাশ ডলারে আমাদের বাংলাদেশি টাকা কত, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার বা ছয় হাজারের মতো, জানি না আমি। তো যাই হোক, এখন হচ্ছে আমি লটারির দোকানে আসছি পঞ্চাশ ডলার নেওয়ার জন্য। পঞ্চাশ ডলার নিতে এসে কী কাহিনী করছি চিন্তা করেন। পঞ্চাশ ডলার নিতে এসে আবার দুষ্টামি করে হচ্ছে আমি চিন্তা করলাম থাকগা আরও কিছু টাকার লটারি ধরি। তো তারও দশ টাকার লটারি ধরলাম। দশ টাকার লটারি ধরার পরে ঘোড়ার ডিম কিছুই পেলাম না, এক ডলার এক ডলার করে পাইছি, এটা কোনো কথা? তো যাই হোক, হ্যাঁ অনেকেই এখন বলবে আপু লটারি ধরা ঠিক না, এটা খারাপ, হাদিসে আছে এটা সেটা। তো আমরা জাস্ট দুষ্টামি করি, দুষ্টামি করে করে হচ্ছে আমার লটারি আমরা মানে মজা করি, কারণ এটা ঘষতে আর অনেক বেশি আমরা, আমি আদর যাকে সবাই মিলে দুষ্টামি করতে অনেক বেশি ভালো লাগে। কারণ দশ যে পঞ্চাশ টাকা পঞ্চাশ ডলার আমি পাইছি থেকে ডাবলের ডাবল হচ্ছে আমি কিনে ফেলছি। তো ওই দিনই আমি হচ্ছে প্রায় তিরিশ ডলারের বেশি আমি লটারি কিনছি দুষ্টামি করে করে। চিন্তা করছি যেন জিতছি থাক, কিনা শেষ করে। এখানে আমি এক ডলার পাইছিলাম। তো লটারি কেনা শেষ, লটারি থেকে টাকা টুকা সব নেওয়া শেষ। এখন হচ্ছে আমি চলে আসছি বাচ্চাদের সাথে পার্কে। বাচ্চাদের সাথে পার্কে হচ্ছে খেলতে আসছি আমি, কারণ হচ্ছে আমি অনেক দিন যাবত সাইকেল চালাই না। তো যাকে আমারে বললো চল ওদের সাইকেল তোর একদম পারফেক্ট হবে, তো তুই শিখতে পারবি যে, কারণ আমি সাইকেল কিনতে চাইতেছিলাম। তো আমি এখন হচ্ছে সাইকেল চালাবো, বাট আমার অনেক ভয় লাগতেছিল, অনেক দিন পরে আমি সাইকেল চালাইতেছিলাম, তো আমি এখন ভয় লাগতেছিল, আমি এদিক সেদিক আপনারা দেখতে পারতেছেন আমি এমন বেশি ভালো পারি না, তবে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এই ফাঁকে এ কী করছে, যাকে কইতাছে দে আমিও একটা রাউন্ড দিয়ে আসি, এ কী করছে উইঠা সাইকেলের টায়ারই পাঞ্চার করে দিছে। তারপর হচ্ছে আমরা অনেক কষ্ট করে চালাইছি। দেখেন এত মোটা মানুষ যদি এই সাইকেলটার উপরে উঠে, চিন্তা করেন মনে হইতাছে কি হাতির উপরে, না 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 কি বলে মশার উপরে হাতি বসছে, লাইক that. তো যাই হোক, আমি কথা এত সুন্দর করে বলতে পারি না, তবে আজকে আমি অনেক বেশি এনজয় করছি। আর এনজয় করার থেকে বেশি কথা হচ্ছে আমি তেমন পঞ্চাশ ডলারের হচ্ছে লটারি পাইছি, আমি অনেক বেশি খুশি। আর হ্যাঁ, সবাই উল্টাপাল্টা আবার আইসা কমেন্ট করেন না আল্লাহ লটারি জিতছে এটা সেটা ঘোড়ার ডিম, এগুলা কিছুই না, জাস্ট আমরা একটু এনজয় করার জন্য। হ্যাঁ এটা এনজয় করাও ঠিক না, তবে হ্যাঁ আমরা তো অনেক রকমেরই ভুল করে থাকি, তবে হ্যাঁ লাইফে এটা একটা ভুল, তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই জানে আমরা ছোটোবেলায়ও কিন্তু আইসক্রিমের মধ্যে যে এক টাকার একটা কয়েন আসছিল, আমি ওইটাও আইসক্রিম খাই যখন কয়েন পাইতাম এত বেশি খুশি হইতাম, তো এরকমই। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই বাই।